আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। অন্যান্য ধর্মীয় ভাইদের প্রতি আদাব, শ্রদ্ধা, ভালোবাসা রেখে আমাদের আজকের আয়োজন। বন্ধুগণ, আমরা আজকের যে আয়োজনটি আপনাদের জন্য সাজিয়েছি সেটি হচ্ছে প্রবাসী বন্ধুদের জন্য স্বাস্থ্য সেবামূলক টিপস, বিশেষ করে যারা আরব দেশে রয়েছেন, অর্থাৎ দোহা, দুবাই, কুয়েত, বাহরাইন এবং সৌদি আরবে। এই ঔষধটি আরব দেশের যে কোনো বড় বড় ফার্মেসি থেকে আপনি পাবেন। আর আশ্চর্য বিষয় হচ্ছে, আজকের এই আলোচিত ঔষধটি প্রায় চোদ্দ থেকে পনেরোটি রোগের জন্য খুবই ভালো কাজ করে। তাহলে আসুন আমরা জেনে নেই কোন কোন রোগের জন্য এই ঔষধটি কাজ করে এবং চমৎকারভাবে কাজ করে। এই মেডিসিনটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন এবং ইহা একটি সেফ ড্রাগ, অর্থাৎ যে কোনো ফার্মেসি থেকে আপনি এই ঔষধটি কিনতে পারবেন। ইট এই ঔষধটি প্রেসক্রিপশন ছাড়া বিক্রি করতে কোনো বাধ্যবাধকতা নেই। অতএব এই সেফ মেডিসিনটি কিসের জন্য খেতে হয় এবং কোন কোন রোগের জন্য খেতে হয়, আমি এর কিছুটা আলোকপাত করছি, কিছুটা বলছি, আপনারা জেনে নিন। বন্ধুগণ, এই ঔষধটি প্রবাসীদের জন্য কাজ করে, কারণ এইসব রোগ প্রবাসীদের জন্য বেশি হয়। আসুন আমরা জেনে নিই। এখানে দেখুন ইউটিআই রয়েছে, অর্থাৎ ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন, অর্থাৎ প্রস্রাবের রাস্তা সংক্রান্ত বা প্রস্রাব সংক্রান্ত যত সব রোগ রয়েছে তার জন্য প্লাস প্লাস কাজ করে, অর্থাৎ খুবই আশ্চর্যভাবে কাজ করে। আমাদের কারো কারো প্রস্রাব থেকে থেকে হয়, থেমে থেমে হয়, কারো প্রস্রাবের রাস্তায় কিটকিটে ব্যথা করে, কারো প্রস্রাবের রাস্তা দিয়ে পুঁজ পড়ে, সাদা পানি পড়ে, এবং প্রস্রাবের রাস্তা যদি আঘাতপ্রাপ্ত হয় বা কখনো যদি কোনো সমস্যা প্রাপ্ত হয়, তাহলে মাঝে মধ্যে যদি রক্ত আসে কষ্ট পাওয়ার কারণে, তাহলে এই মেডিসিনটি আমরা খেতে পারি। অর্থাৎ বুঝলাম আমরা ইউরিনারি ট্রাক্ট ইনফেকশনের জন্য এই মেডিসিনটি কাজ করে। এবার আসি ম্যালেরিয়ার জন্য কাজ করে, টাইফয়েডের জন্য কাজ করে। আমরা ম্যালেরিয়ার রোগকে সবাই চিনি এবং টাইফয়েড রোগকে আমরা সবাই জানি। এবার আসি ফেভারিসের জন্য কাজ করে, অর্থাৎ ভিতরে ভিতরে যে জ্বরটা রয়েছে সেই জ্বরের জন্য কাজ করে। এবার আসি অ্যান্টারিক ফিভারের জন্য, ইন্টারিক ফিভারের জন্য কাজ করে, অর্থাৎ ভিতরে ভিতরে জ্বর, যাকে আমরা চূড়া জ্বর বলি, হাড় জ্বর বলি, যে জ্বরটি একবার হলে পরে পনেরো বিশ দিন থাকে, কোনো কোনো রোগীর আবার একুশ দিন পর্যন্ত থাকে এবং কিছুটা মেডিসিন খাওয়ার পরে ছেড়ে যায়, আবার দুই তিন মাস পর সেটি চলে আসে। এই জ্বরকে আমরা কি বলতে পারি?
এন্টারিক ফিভার বলে। লুজ মোশনের জন্য কাজ করে, অর্থাৎ বারে বারে পাতলা পায়খানা, তিনবারের অধিক পাতলা পায়খানা হওয়ার জন্য যে যে হওয়ার জন্য যে রোগটি হয়, যে মেডিসিনটি কাজ করে সেটি হচ্ছে এই মেডিসিন। টনসিলাইটিসের কাজ জন্য কাজ করে, অর্থাৎ টনসিলের জন্য কাজ করে, ডিসেন্ট্রি রোগের জন্য কাজ করে, কফের জন্য কাজ করে, চেস্ট পেইনের জন্য কাজ করে, লোয়ার অ্যাবডোমিনাল পেইনের জন্য এই ঔষধটি চমৎকারভাবে কাজ করে, অ্যালার্জির জন্য ও কাজ করে। বন্ধুগণ, অনেক কিছু বললাম। আসলে এই মেডিসিনটি একটি সেফ ড্রাগ হওয়ার কারণে যে কোনো বন্ধুগণ বন্ধু এই ওষুধটি খেতে পারবেন। তবে যদি আপনার খুব ভালো পয়সা আল্লাহ তাআলা আপনাকে দিয়ে থাকেন, ভালো ডাক্তার দেখানোর যদি আপনার সুযোগ থাকে, তাহলে একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি ঔষধটি খাবেন। এবং গর্ভবতী বোনদের জন্য আমাদের এই ঔষধটি খেতে বারণ রয়েছে। আসুন আমরা এই ঔষধটি কীভাবে খেতে হবে সে বিষয়ে দৃষ্টিপাত করি, আলোকপাত করি। যাদের বয়স আঠারো বছর বা আঠারো বছরের উপরে, তারা সকালে একটি বড়ি, দুপুরে খেতে হবে না, রাত্রে একটি বড়ি খাবেন, এইভাবে সাত দিন খাবেন। তো সকালে নাস্তার পর বা কিছু খাওয়ার পরে, রাত্রে না নাস্তার পর বা কিছুটা খাবারের পরে এই ঔষধটি খাবেন। এবং যাদের গ্যাস্ট্রিক রয়েছে, তারা বেশিরভাগ গ্যাস্ট্রিক রয়েছে, অত্যন্ত কঠোরভাবে গ্যাস্ট্রিক রয়েছে, তারা গ্যাস্ট্রিকের ঔষধ খেতে পারবেন। যাদের নর্মাল গ্যাস্ট্রিক রয়েছে তারা গ্যাস্ট্রিকের ঔষধ খেতে হবে না। তবুও যদি আপনার কাছে থাকে তাহলে আপনি খেয়ে নেবেন, নতুবা ইসুপগুলির বসি খাবেন এবং কালো জিরা খাবেন। বন্ধুগণ, আল্লাহ তাআলা আপনাদের সাথে আমাকে এতক্ষণ রাখার জন্য আল্লাহ তাআলাকে ধন্যবাদ এবং আল্লাহ তাআলার বাসায় আল্লাহকে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ বলে। আর আপনারা আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে মোবারকবাদ। এবার দেখে নিন ভিডিওটি কোন ঔষধ এবং স্ক্রিনশট মেরে রেখে দিন, আপনার বন্ধুকে দিন, আপনার বন্ধুকে সাহায্য করুন। যদি ইচ্ছে হয় তাহলে আমাদের আইডিটি সাবস্ক্রাইব করে নিয়েন আর বেল বাটনটি চাপিয়ে রাখুন। আমাদের যে আয়োজন, আমরা প্রতি সপ্তাহে দুটি স্বাস্থ্যসেবামূলক টিপস অথবা তিনটি দিয়ে থাকি এবং একেবারে নতুনদের জন্য আরবি শিক্ষা কোর্স শুরু করেছি, আরবি ভাষা শিক্ষা কোর্স শুরু করেছি, আপনারা দেখে নিতে পারেন। আমার জন্য দোয়া করিয়েন, আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুন, আমাকে সুস্থ রাখুন। ফি আমানিল্লাহ, দেখা হবে নতুন কোনো আয়োজনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।